হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আল ইমরান। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা মার্কেট প্লেসে পোস্ট করার পরে অসংখ্য পরিমাণে কাস্টমারের এসএমএস কিভাবে আসবে। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগে বলে নিই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো আপনারা আপনাদের মার্কেট প্লেসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন মানুষের মতো একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনারা একটু নিচে দেখবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন quick action. Okay, quick action আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন রিনিউ। ওকে, এই যে রিনিউয়ে একটা ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন, তো এখানে আপনাদের অনেক প্রোডাক্ট থাকতে পারে, যেহেতু আপনারা এই কাজটি করে রাখেন না। ওকে, যদি অসংখ্য প্রোডাক্ট থেকে থাকে তাহলে এগুলো সবগুলোই এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, সিলেক্ট অল নামে একটা অপশন আছে উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে সমস্ত প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা প্রোডাক্ট রয়েছে, এই একটা প্রোডাক্ট আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রিনিউ, নিচে ভালো করে দেখুন এই যে রিনিউ লেখা আছে এখানে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখবেন যে আপনাদের এই জায়গাটি ফাঁকা হয়ে যাবে। আপনারা যদি আবারও কুইক অ্যাকশনে যাওয়ার পরে রিনিউয়ে যান, যাওয়ার পর দেখতে পারবেন আপনাদের এখানে একটা প্রোডাক্টও নেই। ওকে, তো এই কাজটা কেন করবেন? এইটা আপনাদেরকে প্রত্যেকটা সপ্তাহে, প্রতি সপ্তাহে এই কাজটি করে রাখতে হবে। কারণ আপনারা যদি একটা প্রোডাক্ট পোস্ট করেন তাহলে ওই প্রোডাক্টটি পোস্ট করা যদি এক সপ্তাহ হয়, এরপরে এক সপ্তাহ পার হয়ে গেলে ওই প্রোডাক্টটি কোনো কাস্টমারের কাছে আর পৌঁছবে না। আশা করি বুঝতে পেরেছেন। প্রতি 6 দিন পর পরে আপনারা এই কাজগুলো করে রাখবেন, এই কাজটি করে রাখবেন, তাহলে দেখতে পারবেন যে অসংখ্য কাস্টমারের এসএমএস আসা আপনাদের শুরু হয়ে গিয়েছে। এসএমএস অপশনে আমি যদি যাই, এই যে এসএমএস অপশন দেখতে পাচ্ছেন, এখানে গেলাম। যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পারবেন আমার মার্কেট প্লেসে এই যে দেখেন আমার একটা প্রোডাক্ট খুবই ভাইরাল হয়েছে। দেখেন আমি কতগুলো এসএমএস দিয়েছি, আমার কাছে কতগুলো এসএমএস করেছে। ওকে, তো আমি যদি এই যে আরও নিচে যাই দেখতে পারবেন, এই যে দেখেন। তো ভাইজান ভালোভাবে আপনাদেরকে পোস্ট করতে হবে, সঠিক নিয়মে পোস্টগুলো করতে হবে এবং মার্কেট প্লেসের যে রুলসগুলো রয়েছে এই রুলসগুলো আপনাদেরকে পালন করতে হবে, ঠিক আছে? এই রুলসগুলো আপনাদেরকে মানতে হবে। আর যেই কাজগুলো রয়েছে এই কাজগুলো করতে হবে। যেমন প্রতি সপ্তাহে এই রিনিউ করতে হবে, এই কাজটি আপনারা প্রতি সপ্তাহে করবেন। অসংখ্য পরিমাণে হাজার হাজার কাস্টমার আপনাদেরকে এসএমএস করবে। এরপরে আপনারা কাস্টমারের সাথে ভালোভাবে কথাবার্তা বলে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।